আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমানতু বিল্লাহ। উপমহাদেশের বিখ্যাত আলেম দ্বীন, মাসিক মদীনার সম্পাদক মরহুম মগফুর মাওলানা মুহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ তাআলা জীবন ও কর্ম শীর্ষক আলোচনা ও দোয়া অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দৈনিক ইনকিলাব পত্রিকার সহকারী সম্পাদক, আমার শ্রদ্ধেয় বড় ভাই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা উবায়দুর রহমান খান নদভী রাহিমাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিহি। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডক্টর অধ্যাপক আহমদ আব্দুল কাদের, বিশিষ্ট শিক্ষাবিদ ও রাষ্ট্রচিন্তক। আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক হাজারো আলেমের উস্তাদ, উস্তাদুল আসাতিদা হযরত মাওলানা অধ্যক্ষ জয়নুল আবেদিন দামাত বারাকাতুহুম আলাইনা, যিনি আমাদের আজকের এই মরহুমের সাথে তার জীবনের বেশ একটি অংশ সে অতিক্রম করেছে। তিনি আজকে আমাদের এই আলোচনার প্রধান আলোচক এবং আজকে আলোচক বৃন্দ, সাথে সাথে এখানে আমাদের রয়েছে মাসিক মদিনা সম্পাদক এবং মরহুমের সাহেবজাদা হযরত মাওলানা আহমদ বদরুদ্দিন খান সহ আজকে ওনার জামাতাও সেখানে রয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মাহমুদুর রহমান। আর আজকের এই অনুষ্ঠানের সম্মানিত মডারেটর ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারি সহ আরো আমাদের মুজাহিদ স্যার এখানে আছেন, সেখানে সকলকে মুবারকবাদ এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি মরহুমের ব্যাপারে যে দুই একটি কথা বলে সবার দৃষ্টি আকর্ষণ করে আমি উদ্বোধন করার চেষ্টা করব। সেখানে অলরেডি আমাদের অনুষ্ঠান উদ্বোধন শুরু হয়েছে স্বাগত বক্তব্যের মাধ্যমে। আমি আসলে মরহুম মৌলানা মহিউদ্দিন খান সাহেবের সাথে ৮০-র দশকে পরিচিত সেখানে, এবং সেখান থেকেই যখনই যেতাম ওনার কাছে দেখতাম যে কিছু না কিছু তার থেকে শিক্ষা পেতাম এবং জীবনের মতে গতি ঘোরানোর জন্য পরামর্শ হিসাবে যে কাজগুলো উনি সবসময় আমাদেরকে দিতেন, তার থেকে আমি যা অর্জন করেছি বা যা পেয়েছি তারই একটি সারসংক্ষেপ আমি এখানে আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি যে মৌলানা মহিউদ্দিন খান বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিক, সাহিত্যিক, ইসলামী চিন্তাবিদ, বহুত গ্রন্থ প্রণেতা ও মাসিক মদিনার সম্পাদক। তিনি ১৯৩৫ সালের ১৯শে এপ্রিল কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার সয়সি গ্রামে নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস ময়মনসিংহের গফরগাঁও উপজেলার আনসারনগরে। পিতা বিশিষ্ট সাধক পুরুষ প্রবীণ শিক্ষাবিদ মৌলভী হাকিম আনসারউদ্দিন খান, মাতা মোসাম্মদ রাবেয়া খাতুন। ২০১৬ সালের ৫ই জুলাই তিনি রমজান মাসে ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা তার সকলকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। তার শিক্ষা জীবন আমরা যতটুকু পেয়েছি বিভিন্ন গ্রন্থে এবং যা জেনেছি, পাঁচবাগ ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় তিনি প্রাথমিক ভর্তি হন। মাতার ইন্তেকালের পর তিনি নানির তত্ত্বাবধানে থাকায় নানার বাড়ির নিকটবর্তী তারাকান্দি মাদ্রাসায় 1947 ইসাইতে ভর্তি হন। কিন্তু সেখানে মন বসাতে না পারায় তিনি 2 বছর পর আবার পাঁচবাগ মাদ্রাসায় ফিরে আসেন। পাঁচবাগ মাদ্রাসায় থেকে 1951 সালে আলিম ও 1953 সালে স্কলারশিপ সহ ফাজেল কৃতিত্বের সাথে পাশ করেন। 1953 সালে উচ্চতর শিক্ষার জন্য ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসায় ভর্তি হন এবং 1955 সালে হাদিস বিষয়ে কামেল এবং 1956 সালে ফিকা বিষয়ে কামেল ডিগ্রি অত্যন্ত সুনামের সাথে অর্জন করেন। তার একটা বড় ছিল যে আলিয়া মাদ্রাসায় ধারায় পড়াশোনা করলেও, লেখাপড়া করলেও খান সাহেব কওমি ধারা আলেমদের সাথে বেশ সম্পর্ক ছিল। আমরা তখন লালবাগ পড়াশোনা করতাম, কিন্তু আমরা ওনাকে আমাদের জন্য মুক্তাদাই মনে করেছি। যে কোনো সমস্যায় সেখানে গিয়েছে এবং উনি বলতেন যে ঠিক আছে, তোমরা যখনই কোনো সমস্যা ফিল করো আমার কাছে আসবে। অনেক সময় মদিনা সেই অফিসে আমরা গিয়েছি। তার কর্মজীবন মৌলানা খান ছাত্র জীবন থেকে সাংবাদিকতা ও সাহিত্য চর্চার দিকে ঝুঁকে পড়েন। তিনি 1960 সালে মাসিক দিশারি, 1963 সাল থেকে 1970 সাল পর্যন্ত সাপ্তাহিক নয়া জামানা সম্পাদনা করেন। 1961 সাল থেকে আমৃত্যু মাসিক মদিনা সম্পাদনা করেছেন। এক সময় তার সম্পাদিত আজ সাহিত্য মহলে সাড়া জাগায়। মৌলানা 1988 সালে সৌদি ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা রাবেতায়ে আলমী ইসলামের কেন্দ্রীয় কমিটির নির্বাহী কমিটির সদস্য নিযুক্ত হন। এর মাধ্যমে তিনি আন্তর্জাতিক মহলে পরিচিত হয়ে ওঠেন। দেশের বাইরেও বাংলাভাষীর তার গুণমুগ্ধ পাঠক। বিশেষত পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ প্রবাসী মরহুম খান নন্দিত লেখকের মর্যাদা পেয়েছেন। এছাড়াও তিনি ছিলেন মোতামার আলাল ইসলামের বাংলাদেশ শাখার প্রেসিডেন্ট, জাতীয় সিরাত কমিটি বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, নাস্তিক মুরতাদ প্রতিরোধ আন্দোলনের ইসলামী মোর্চার সভাপতি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সর্বোচ্চ নীতি নির্ধারণ ফোরামের প্রধান। মৌলানা বাংলা ভাষায় ইসলামী সাহিত্য রচনা, সম্পাদনা ও প্রকাশনার ক্ষেত্রে অনন্য সাধারণ ভূমিকা পালন করেন। তিনি প্রায় 105খানা গ্রন্থ অনুবাদ ও রচনা করেছেন। তার সম্পাদিত মাসিক মদিনা প্রশ্ন উত্তর সংকলন সমকালীন জিজ্ঞাসার জবাব 20 খণ্ডে প্রকাশিত হয়েছে। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহির বিরচিত 28 খণ্ডের কালজয়ী তাফসির গ্রন্থ মাআরিফুল কোরআন তিনি উর্দু থেকে বাংলায় ভাষান্তর করেন। ইসলামী ফাউন্ডেশন থেকে এটি প্রকাশিত হয়। 1413 হিজরিতে মদিনাস্থ বাদশাহ ফাহাদ কোরআন মুদ্রণ প্রকল্পের উদ্যোগে মাআরিফুল কোরআনের সংক্ষিপ্ত আকারে এক খণ্ড বাংলায় ছেপে বাংলা ভাষীদের মধ্যে বিনামূল্যে বিতরণ করা হয়। ইমাম গাজ্জালি ইহইয়াউল উলুম ও মাওলানা আবুল কালামের ইনসানিয়াত কে দরওয়াজে পর জীবন সায়াহ্নে মানবতার রূপ গ্রন্থের সার্থক অনুবাদক মাওলানা মহিউদ্দিন খান। তার প্রতিষ্ঠিত মদিনা পাবলিকেশন 1957 সাল থেকে এই পর্যন্ত কোরআন, হাদিস, সিরাতে রাসূল, ইতিহাস, ঐতিহ্য, অভিধান বিষয়ক প্রায় 600 গ্রন্থ প্রকাশ পেয়েছে সেখানে। এবং তিনি রাজনৈতিকভাবে 1970 সালে অনুষ্ঠিত পাকিস্তান জাতীয় পরিষদ নির্বাচনে ময়মনসিংহের গফরগাঁও নির্বাচনী এলাকায় জমিয়তের প্রার্থী হিসাবে খেজুর গাছ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। স্বাধীনতার পর 1976 সালের সম্মেলনে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। 1996 সালে জমিয়তে কেন্দ্রীয় কাউন্সিলে তিনি নির্বাহী সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি ইসলামী ঐক্যজোটের সিনিয়র সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। আমি যতটুকু ওনাকে পেয়েছি সেখানে, আমরা লালবাগ চলাকালীন তখন সোজা সেই 83 কিন্তু 83-র শেষের দিকে বা 84-র শুরুতে লালবাগ মাদ্রাসায় বড় ধরনের একটা সমস্যা দেখা দিয়েছিল। তখন আমি সেখানে ছাত্র দায়িত্বশীল ছিলাম। আমরা বেশ কয়েকজন ছাত্র দায়িত্বশীল সেখানে গেলাম। তিনি আমাদেরকে তখন মাদ্রাসা কওমি মাদ্রাসার প্রতি যে ওনার একটা দরদ, সেদিন আমি দেখেছি, আমাদেরকে কিছু পরামর্শ দিলেন এবং শিক্ষকদের সাথে সম্পর্ক রেখে প্রতিষ্ঠানটা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যাপারে ভূমিকা রাখার জন্য করেছিলেন। আমি সেদিন থেকে আসলে যখনই সুযোগ পেতাম কিছু যেতাম, সেখানে গিয়ে ওনার কাছে যেতাম। আমাদের মোহতারাম অধ্যক্ষ জয়নুল আবেদীন সাহেব হুজুরের সাথে আমরা তো ঈদের পরে সবসময় ওনার এখানে গিয়ে সব বিষয়ে আলোচনা হতো। তার থেকে আমি আমার নিজের একটা অনুভূতির মধ্যে আমি কিছু ইসলাম আরবি কবিতার মধ্যে নিয়ে আসতে চাচ্ছি, সেটা বলে আমার আলোচনা শেষ করব। শুউরুন নাফস লিল মারহুম আল মাগফুর মাওলানা মুহিউদ্দিন খান নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। كان المرحوم عالما ماهرا مقبولا وشخصية بارزة قد اعترفت الأمة جميعا، وكان المغفور صحفيا وكاتبا مشهورا بينما يقول في الأمور كلها قولا رشيدا. الجود والسخاء كان من عادته، كما تزين حياته في أقرانه حياة صابرة. إظهار الحق كان من جميل خصاله في كل من الأحيان، في كل حين من الأحيان ثابتة. ينصح الزملاء والشباب مبتسما، كذلك يمنح الفقراء والمحتاجين تبسما. قد أقر علماء العصر بشان مواهبه عظيما، كما يبحث الباحثون عن زخائر آثاره متطلعا. كان مفكرا دوليا متدينا في أعماله، وذلك قد ظهر في حركاته وسكناته دائما. وكان ضد الباطل والشجاع والضلالة شجاعا، كما كان في إثبات الحق والصدق رجلا قائما. وإنه قد حاول لإقامة المجتمع الإسلامي شديدا، وذلك قد جاء في قوله وعمله تطبيقا.
وإنه ساعد دائما على قيام حركة إسلامية وبذل قصارى جهوده على عملية رائدة، ورزقه الله قلبا خاشعا وأخلاقا سليمة، وأعطى له فكرا صحيحا ونظرا عميقا. نسأل الله أن يجعل قبره روضة واسعة كما رزق الله تعالى العلم والفهم في ذكائه نورا، واجعل أهله في الدنيا مرزوقا، وأتمنى أن تكون أسرته في الآخرة محمودة. هذا ما عندي. আমি এটা আমার অনুভূতি থেকে সেখানে লেগেছি। আল্লাহ তাআলা তার যে কার্তুতগুলো আমরা তার জীবনী থেকে ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরার জন্য আজকের যারা আলোচনা করেছেন তারা সেই দিকগুলো আলোচনা করবেন। আমি অনুরোধ করব যারা আয়োজন করেছেন সেই সমন্বিত স্কলার ইকুইটি যে আলোচনা আয়োজন করেছে তারা এগুলাকে সংগ্রহ করে একটি সুন্দর পুস্তিকা আকারে বের করার জন্য আমি সরকারকে অনুরোধ করব। আর বিশেষ করে মৌলানার যে জীবনীটা রয়েছে সেই জীবনীটা সব জায়গাতে সবটা আসে নাই, সেটাকে একটা সুন্দর পুস্তিকা আকারে আমাদের সামনে ভবিষ্যৎ প্রজন্মের সামনে যদি তুলে ধরা হয় তাহলে হবে আমাদের আজকের এই অনুষ্ঠান সফল হবে। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم.